ইরান এবং ইসরায়েলের মধ্যে যে সংঘাত সেটা বর্তমানে চরম পর্যায়ে গিয়ে ঠেকেছে। একদিকে যখন ইসরায়েল ইরানকে লক্ষ্য করে, ইরানের পারমাণবিক ঘাঁটি লক্ষ্য করে তেহরান শহরে হামলা চালাচ্ছে, কার্যত সেই ঘটনায়, সেই হামলায় প্রাণ হারাচ্ছে ইরানের চারজন শীর্ষ আধিকারিক, সেনাপ্রধান প্রাণ হারাচ্ছে, পাশাপাশি মোট ছজন পরমাণু বিজ্ঞানী প্রাণ হারিয়েছে সেই ইসরায়েলের হামলায়। কার্যত এর পাল্টা প্রতিশোধ নিতেই কিন্তু আবার দেখা যাচ্ছে পরবর্তীতে ঠিক সাথে সাথেই কিন্তু ইরান মিসাইল ছুড়ছে, শতাধিক মিসাইল ছুড়ছে ইসরায়েলকে লক্ষ্য করে, ইসরায়েলের রাজধানী লক্ষ্য করে। কার্যত বেশিরভাগই কিন্তু প্রতিহত করা গিয়েছে, এমনটাই জানাচ্ছে ইসরায়েল। এবং যদি ক্ষয়ক্ষতির কথা ধরা হয়, সেক্ষেত্রে ইসরায়েল দাবি করছে এই যে মিসাইলের ধ্বংসাবশেষ সেইগুলো যেখানে যেখানে পড়েছে ইসরায়েলের, কার্যত সেখানেই টুকিটাকি ক্ষয়ক্ষতি হয়েছে। এখনো পর্যন্ত যদি দেখা হয়, একদিকে যখন ইরান দাবি করছে যে তাদের 74 জন নাগরিক প্রাণ হারিয়েছে, 320 জন নাগরিক আহত হয়েছেন এবং ইরানের হামলায় অপরদিকে ইসরায়েল জানাচ্ছে যে এখনো পর্যন্ত ইসরায়েলে 3 জনের মৃত্যু হয়েছে এবং আহত হয়েছে প্রায় 39 জন। যদি ক্ষতির দিকে দেখা হয় কার কত বেশি ক্ষতি হয়েছে, এক্ষেত্রে কিন্তু ইসরায়েল যে ক্ষতিটার সম্মুখীন হচ্ছে তার তুলনায় ইরানের যে ক্ষতি সেটা বিপুল ক্ষতি। তো স্বাভাবিকভাবেই ইরান এই জিনিসটা অস্বীকার করতে পারে না বা অস্বীকার করা যায় না যে ইরান যে ক্ষতির সম্মুখীন হয়েছে সেটা পূরণ করা যাবে না। হয়তো ইসরায়েল এই দাবিটা বরাবরই করে আসছে যে ইরানের মতো দেশ যদি পারমাণবিক বোমা তৈরি করে ফেলে বা এই বোমা যদি তাদের হাতে চলে আসে, তো স্বাভাবিকভাবেই সর্বপ্রথম ঝুঁকির মধ্যে পড়তে হবে ইসরায়েলকে। তো স্বাভাবিকভাবেই তারা এই জিনিসটা কখনোই কোনোভাবেই হতে দেবে না। কার্যত সাম্প্রতিককালের ঘটনা কিন্তু এই যে পারমাণবিক বোমা তৈরি করা এবং প্রায় সন্নিকটে পৌঁছে গিয়েছিল ইরান, কিন্তু মাঝপথেই ইসরায়েল পুরো পরিকল্পনাটাকে ভেস্তে দিল, সমস্ত পরিকল্পনায় জল ঢেলে দিল ইসরায়েল একটা হামলার মাধ্যমে, অপারেশন রাইজিং লায়নের মধ্যে দিয়ে। ইরানের ওপর হামলার পরই কার্যত নেতানিয়াহু কিন্তু নরেন্দ্র মোদীকেও ফোন করেন। সেক্ষেত্রে কিন্তু ভারত সরকার এই নয় যে বিগত দিনে যে হামাসের পরিপ্রেক্ষিতে সরাসরি প্রকাশ্য সমর্থন জানিয়েছিল ইসরায়েলকে, সেই ইস্যুটা ছিল আলাদা রকম। তো সেটা টেরোরিজমের একটা বিষয় ছিল। স্বাভাবিকভাবেই ভারত সরকার কিন্তু টেরোরিজমের বা সন্ত্রাসবাদের বিরুদ্ধে অবস্থান নেয় এবং এই ক্ষেত্রে তারা জিরো টলারেন্স নীতি গ্রহণ করে। সেই সময় যখন ইসরায়েল সন্ত্রাসের শিকার হচ্ছে, হামাসে হামলা চালাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু প্রকাশ্য ভারত সমর্থন জানিয়েছিল, তারা ইসরায়েলের হাত শক্ত করে ধরে থাকবে। কিন্তু এই যে সাম্প্রতিককালের যে ইস্যুটা ইসরায়েল এবং ইরানের মধ্যে হচ্ছে, এটা কিন্তু সন্ত্রাসবাদের নয়। এই কার্যত এই বিষয়টা একটা অন্য অ্যাঙ্গেল রয়েছে। তো সরাসরি ভারত সরকার কিন্তু কোনো দেশকেই সমর্থন জানায়নি, যেহেতু উভয় দেশই, ইরানের সাথেও ভারতের ভালো সম্পর্ক রয়েছে এবং ইসরায়েলের সাথেও ভালো সম্পর্ক রয়েছে। তো সেক্ষেত্রে তারা কিন্তু নির্দিষ্ট কোনো দেশকে সমর্থন জানায়নি ব্যক্তিগতভাবে।
যে মুহূর্তে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ইরানে হামলার পর নরেন্দ্র মোদীকে ফোন করছেন, তো সেক্ষেত্রে ভারতের তরফে বা প্রধানমন্ত্রীর তরফে যে বিষয়টা বলা হয়েছে যে এক্ষেত্রে তারা কোনো দেশকেই সমর্থন করছেন না। যে জিনিসটা তারা সমর্থন করবে সেটা হলো এই যে শান্তি সমঝোতা। ইসরায়েল এবং ইরানের উচিত একই টেবিলে বসে আলোচনার মাধ্যমে, কূটনীতির মাধ্যমে এই সমস্যার সমাধান করা, কার্যত তারা যেন অতিরিক্ত সংঘাতে আর না জড়ায়, এমনই বার্তা ছিল ভারতের। কার্যত সেই যে ফোন কলের বিষয়টা, এই বিষয়টা নিয়ে কিন্তু নরেন্দ্র মোদী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন এবং পাশাপাশি কিন্তু বিদেশমন্ত্রীও ইরানের বিদেশমন্ত্রীর সাথে কথা বলেন। সেই বিষয়টাও কিন্তু বিদেশমন্ত্রী প্রকাশ্যে আনেন সোশ্যাল মিডিয়ায় টুইট করার মাধ্যমে। ইরানে ইসরায়েলের হামলার পর কিন্তু যে বিষয়টা সামনে আসছে, ইসরায়েল কিন্তু এই যে হামলা, এটা তাদের একটা পূর্ব পরিকল্পিত একটা প্ল্যান ছিল। কার্যত তারা কিন্তু অগ্রসর হয়নি আমেরিকার মতে। তারা চেষ্টা করেছিল ইরানের সাথে যাতে এই পরমাণু চুক্তিটা হয়। কার্যত এই যে ইসরায়েলের সাথে সম্পর্ক ইরানের, সেটার যে অস্থিতিশীলতা সেটা দূর করে কার্যত সম্পর্কের মাঝে একটা সমঝোতা করার প্রয়াস কিন্তু তারা করেছিল বা সম্মত হয়েছিল। যে আর্জিটা, যে অনুরোধটা রেখেছিল ট্রাম্প সরকার, ডোনাল্ড ট্রাম্প চেয়েছিলেন যাতে ইরানের সাথে ইসরায়েলের সম্পর্কের মাঝে একটা স্থিতিশীলতা আছে, একে অপরের প্রতি যে মনোভাব রাখে সেটা যেন দূর হয়। কার্যত সেই জিনিসটাই কিন্তু সম্মত হয়নি ইরান। তাদেরকে 2 মাস সময় দেওয়া হয়েছিল। এই বিষয়টা কিন্তু স্বয়ং ডোনাল্ড ট্রাম্প বলছেন। ইরানকে 60 দিন সময় দেওয়া হয়েছিল যাতে এই বিষয়টা পরমাণু নিয়ে তাদের একটা চুক্তিতে সম্মত হয়। তারা এই ইসরায়েল সম্পর্কে যে ধারণা রাখে, যে পদক্ষেপ গ্রহণ করতে চায়, সেই সমস্ত জিনিসগুলো করে ফালতু বিষয়টাকে আরও বিশৃঙ্খল করার কোনো মানেই হয় না। এক্ষেত্রে দুই দেশের উচিত বা ইরানের উচিত সমঝোতা করা। সেই জিনিসটা কিন্তু তারা করেনি। তাদের অবস্থানে তারা অনড় ছিল। তাদের যে অভিপ্রায়, যে জিনিসটা তারা বরাবরই সামনে রেখেছে, ইসরায়েলকে তারা ম্যাপ থেকে নিশ্চিহ্ন করে দিতে চায়। তো সর্বোপরি তাদের প্রয়োজন পারমাণবিক বোমা, তো সেটার দিকেই তারা অগ্রসর হচ্ছে। কিন্তু কোথাও না কোথাও এই যে ইরানের পরিকল্পনা, সেটাতে কিন্তু তারা সফল হতে পারছে না। ইসরায়েল বরাবরই সেই সমস্ত পরিকল্পনাকে ভেস্তে দিচ্ছে, এক প্রকার বলা চলে। তো স্বাভাবিকভাবে ইরান কিন্তু ইসরায়েলের থেকে বেঁচে কোনো কিছু করতে পারছে না, ইসরায়েলের থেকে নিষ্কৃতি তারা পাচ্ছে না। অপরদিকে ইসরায়েলের ক্ষতি সাধনের প্রয়াস কিন্তু ইরানকে ধ্বংসের দিকে এগিয়ে দিচ্ছে। সাম্প্রতিককালের এই ঘটনা তার বড় প্রমাণ। এবং ডোনাল্ড ট্রাম্প কিন্তু এই বিষয়টা ইরানকে সাবধান করেছিল, সম্মত হয়ে যাও, পারমাণবিক চুক্তিতে সম্মত হয়ে যাও, সেক্ষেত্রে তোমাদেরও ভালো হবে, ইসরায়েলেরও ভালো হবে। কিন্তু সেক্ষেত্রে ইরান শোনেনি, তাই আজ এই ঘটনাটা ঘটল। কার্যত এক্ষেত্রে কিন্তু ডোনাল্ড ট্রাম্প বা আমেরিকা সরাসরি কিন্তু সমর্থন জানিয়েছে ইসরায়েলকে। সেই সময় তারা সমর্থন জানিয়েছিল যখন কিন্তু হামাসে একটা ঘটনা ঘটছে, তখনও কিন্তু আমেরিকা সমর্থন জানিয়েছিল ইসরায়েল। এখনও কিন্তু আমেরিকা একদম খুল্লম খুল্লা সমর্থন জানিয়েছে ইসরায়েলকে। তো স্বাভাবিকভাবেই এক্ষেত্রে তারা ইসরায়েলকে কোনো সেনাবাহিনী মদত দেবে না, কিন্তু পাশে রয়েছে। এক্ষেত্রে এই বিষয়টা বলা হচ্ছে। অপরদিকে যখন ইরান ইসরায়েলকে লক্ষ্য করে মিসাইল ছুড়ছে, স্বাভাবিকভাবে সেক্ষেত্রে যেমন ইরানের মিসাইলকে প্রতিহত করছে ইসরায়েল, পাশাপাশি সেই সমস্ত মিসাইলকে কিন্তু মার্কিন সেনাও প্রতিহত করছে বা আটকে দিচ্ছে। তো এক কথাই ইসরায়েলকে কিন্তু সাহায্য করছে। ইরানের বৃহত্তম পরমাণু ঘাঁটিতে বা কেন্দ্রে হামলা চালিয়েছে ইসরায়েল। এই যে পরমাণু ঘাঁটিতে হামলা চালানো ইসরায়েলের, তারপরেই কিন্তু একটা কথা বা একটা খবর কিন্তু ছড়িয়ে পড়ে, পরমাণু ঘাঁটিতে হামলা। তারপরেই কিন্তু এই যে পরমাণু কেন্দ্র, তার ভিতরে হামলা হওয়ার পরেই তেজস্ক্রিয় ছড়িয়ে পড়ছে, এই আশঙ্কাটা কিন্তু বিশ্ব করছিল। কার্যত সেই বিষয়টা সামনে আসার পরেই কিন্তু একটা উদ্বেগ জন্মেছিল ইরানের মধ্যে এবং বহির্বিশ্বেও, যে পারমাণবিক ঘাঁটিতে যেহেতু ইসরায়েল হামলা চালিয়েছে, সেই হামলা রীতিমতো তাবড়তোড় ছিল। তো স্বাভাবিকভাবেই এটা নিয়ে একটা উদ্বেগ কিন্তু তৈরি হয়েছিল। সেক্ষেত্রে কিন্তু এই বিষয়টা নিয়ে চিন্তা প্রকাশ করেছিল ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি। সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে শুক্রবারের ওই ঘটনাটি যে ঘটছে, সেক্ষেত্রে বিশ্বের পরমাণু সংক্রান্ত সংস্থা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি কিন্তু এই জিনিসটা স্পষ্ট করে দেয় যে ইরানের পরমাণু ঘাঁটিতে যে হামলা হয়েছে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবেই পরমাণু ঘাঁটির অভ্যন্তরে হামলা হচ্ছে এবং হামলা হয়েছে এবং ফলত তেজস্ক্রিয় এবং রাসায়নিক দূষণ কিন্তু ছড়িয়েছে। এটা সত্য, এর মধ্যে কিন্তু নির্ভুল কিছু নেই। স্বাভাবিকভাবেই তারা আরও দাবি করেছে কেন্দ্রটির বাইরে এই বিকিরণের কোনো প্রভাব পড়েনি। নির্দিষ্ট নিরাপত্তা বিধি মেনে চললে আভ্যন্তরীণ যে বিকিরণ, যে তেজস্ক্রিয়তার ছড়িয়ে পড়া, সেই দূষণ সামাল দেওয়া সম্ভব। ইরান সরকার কিন্তু এখন মরিয়া বলা চলে। তাদের যে পদক্ষেপগুলো দেখা যাচ্ছে কার্যত সেগুলো কিন্তু অত্যন্ত বেপরোয়াভাবে, তারা বেপরোয়াভাবে হামলা চালাচ্ছে ইসরায়েলের ওপর। এখন কিন্তু তাদের কেন্দ্রবিন্দু, তাদের লক্ষ্যের কেন্দ্রবিন্দু কিন্তু ইসরায়েলের রাজধানী তেল আবিব।